আলাইকুম। সরকারের যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার বিষয়ক যে মন্ত্রণালয়, তার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কর্মকাণ্ড নিয়ে নানা সময় নানা ধরনের আলোচনা হয় এবং নানা বিতর্কে অথবা নানা আলোচনায় উনি থাকেন। এই উপদেষ্টা মণ্ডলীতে আমার বিবেচনায় সবচেয়ে অনভিজ্ঞ এবং সবচেয়ে কম বয়স্ক ব্যক্তি এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কিন্তু আলোচনা এবং নানা কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের কথাবার্তায় উনি বেশ চলে আসেন প্রায়। সবশেষ যে ঘটনাটা ঘটল সেটা হলো যে মরক্কো যাওয়ার পথে, মরক্কোতে একটা সেমিনারে অংশ নিতে গেছেন, যাওয়ার পথে এয়ারপোর্টে যাওয়ার পর ওনার লাগেজের মধ্যে পাওয়া গেল অস্ত্রসহ একটা ম্যাগাজিন। অস্ত্রসহ ম্যাগাজিন নিয়ে এরকম আওয়ামী লীগের একজন নেতা, তিনি অস্ত্রসহ এয়ারপোর্টে ঢুকে গিয়েছিলেন। ওই লোকের জেল হয়েছিল স্বৈরাচারী আমলে, কিন্তু স্বৈরাচারী সরকারও এই আইনটা প্রয়োগ করেছিল, তার জেল হয়ে গিয়েছিল। তো এক্ষেত্রে কি হলো, উনি উপদেষ্টা মানুষ, এই দেশে সংবিধান বলে, আইন বলে যে আইন সবার জন্য সমান, কিন্তু বাংলাদেশে আমরা এই জুলাই পরবর্তী আন্দোলনের সময় দেখছি যে আইন সবার জন্য সমান নয়। ওনার জন্য আইন সমান নয়, ওনার কিছুই হয়নি। উনি সেই অস্ত্রটা ওনার প্রোটোকল অফিসারের কাছে দিয়ে উনি চলে গেছেন। কেউ ওনাকে আটকায়নি, কেউ ওনাকে বলেনি আপনি একটা বেআইনি কাজ করছেন, কেউ ওনার কাছ থেকে কোনো ধরনের মুচলেখা পর্যন্ত নেয়নি, যেন কিছুই হয়নি, যেন কিছুই হয়নি। এই হলো এই দেশের আইনের শাসনের নমুনা। পৃথিবীর অন্য কোনো দেশ হলে কি হতো সে আলোচনায় পরে আসি। এখন এই ঘটনা যখন ঘটেছে তখন নানা ধরনের কথাবার্তা কিন্তু এটা নিয়ে এসেছে। অনেকে আবার এমন প্রশ্ন করেছেন, আমি গতকালকে থেকে আজকে পর্যন্ত আমি বেশ সোশ্যাল মিডিয়াতে দেখলাম, অনেকে প্রশ্ন করেছেন যে উনি অস্ত্রের লাইসেন্সটা পেলেন কিভাবে? মানে বাংলাদেশে বেসরকারি যে কোনো পাবলিক একটা অস্ত্র কিন্তু লাইসেন্স আকারে নিতে পারে, তার জন্য কিছু নিয়ম আছে। নিয়মগুলো আমি আপনাদের একটু সংক্ষেপে নিয়মটা বলি, বাংলাদেশে করবেন না। 2 নম্বর যে ধারাটা লাগবে সেটা হলো, যদি আপনি ছোট অস্ত্র নেন, স্মল আর্মস, পিস্তল, রিভলভার, সেক্ষেত্রে আপনার অর্থনৈতিক সচ্ছলতা এমন থাকতে হবে যে আপনি প্রতি বছর কমপক্ষে 3 লাখ টাকা আয়কর দেন। যে 3 লাখ টাকা আয়কর দেয় তার আয় কত হতে পারে ধারণা করতে পারেন। তো আপনার বাৎসরিক আয়কর হতে হবে মিনিমাম 3 লাখ টাকা। এইভাবে আপনি বিগত 3 বছর আয়কর দিয়েছেন, সেই সার্টিফিকেট আপনাকে আপনার অ্যাপ্লিকেশনের সঙ্গে জমা দিতে হবে। এটা হলো অস্ত্র পাওয়ার একটা ন্যূনতম যোগ্যতা। এরকম যোগ্যতা সবার থাকলে সবাই অ্যাপ্লাই করলে সবাই অস্ত্র পাবেন তা কিন্তু না। তারপরে সেটা আবার জেলা প্রশাসন তারা বিচার বিশ্লেষণ করবেন, তারপরে দিবেন। তো আসিফ মাহমুদ ভুঁইয়া কীভাবে অস্ত্র পেলেন? ওনার বয়স তো 26 বছর।
আর ওনার 3 লাখ টাকা আয়কর দেওয়ার অ্যাবিলিটি আছে বলে আমি বিশ্বাস করি না, কারণ উনি কয়েকদিন আগে বেকার ছিলেন, লেখাপড়াও বিশ্বাস করেননি তখনও। তো উনি কি করে দেবেন, ওনার ইনকামটা কি? কাজে এই দুটো পয়েন্টে ওনার সে অ্যাবিলিটি নাই। এটা নিয়ে অনেকে অনেক রকম আলোচনা করেছেন যে কীভাবে অস্ত্র পেলেন না পেলেন, এটা নিয়ে মানুষ আলোচনা করতেই পারেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে ভেরিফাইড ফেসবুক পেজ, তার যে অ্যাডমিন মানে উনি, আমি মনে করি যেহেতু ওনার ভেরিফাইড, এখানে উনি আজকে একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসটার মধ্যে আমার কাছে মনে হয় যে এক ধরনের ঔদ্ধত্য আছে, মানুষকে আক্রমণ করার এক ধরনের মানসিকতা এখানে কাজ করেছে। তারপর উনি বলতে চেয়েছেন যারা ওনাকে ডিফেম করেছেন তারা সবাই কিছু জানে না, কিছু শেখেনি এবং তারা অজ্ঞ মূর্খ। উনি হলেন মহাজ্ঞানী। এই মহাজ্ঞানী উপদেষ্টা জনগণকে এক দফা জ্ঞান দিয়ে দিলেন। হ্যাঁ, উনি কি বলেছেন সেটা আমি ওটা আপনাদেরকে একটু ধারণা দিতে চাই আমি, যে আসলে একটা আইন আছে। আইনটা কি? এই অস্ত্র আইনের 32 নম্বর ধারায় বলা হয়েছে বিশেষ প্রাধিকার। মানে ওই যে আমি দুটো আইনের কথা বললাম যে বয়স 30 হতে হবে মিনিমাম, ইনকাম ট্যাক্স দিতে হবে, ওই দুইটা বিষয় প্রযোজ্য হবে না কিছু লোকের জন্য। এগুলো বিশেষ প্রাধিকার, মানে বিশেষ একটা অধিকার আছে। কাদের এটা? স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী ও সমপদমর্যাদা সম্পন্ন ব্যক্তি। মানে উনি এই সমপদমর্যাদা সম্পন্ন ব্যক্তি একজন হিসেবে উনি আছেন, উনি মন্ত্রীর সমপদের মর্যাদা সম্পন্ন একজন ব্যক্তি। অতএব ওনার জন্য ওই 30 বছরের নিয়মটাও প্রযোজ্য নয় এবং ওই ইনকাম ট্যাক্সের ব্যাপারটাও প্রযোজ্য নয়। তো সেক্ষেত্রে উনি অস্ত্র পেতে পারেন লাইসেন্স হিসাবে। এটা উনি জনগণকে জানালেন, খুব ভালো, জনগণ জ্ঞান অর্জন করবে, সেটাও ভালো। কিন্তু আসিফ মাহমুদ সাহেব, আপনাকে আমি একটা কথা বলি, আপনি যখন জনগণকে জ্ঞান অর্জন করতে দিলেন, তো জনগণ কিন্তু আপনি যতটুকু দেখাবেন ততটুকু পড়ে থেমে যাবে না, তারা আরও একটু পড়তে চাইবে। যেমন আমি নিজে অস্ত্র আইনটা জানতাম না, আমার জানার কোনো প্রয়োজন পড়ে নাই, আমি কখনো ভাবিনি যে আমি অস্ত্র নিব। আর যদি ভাবতামও আমি নিতে পারতাম না। আমি প্রতি বছর 3 লাখ টাকা আয়কর দিতে পারি না, আমার এত ইনকাম না, কাজে আমি পারতাম না, আমি তো মন্ত্রীও না, কাজে ওটাও আমি বিশেষ প্রাধিকারও আমি পেতাম না। তো আপনি বলেন, বিদেশে অবস্থানকালীন সময়ে লাইসেন্সকৃত অস্ত্র সংশ্লিষ্ট জেলা মালখানা অবলিক থানা অবলিক সেফ কিপিং লাইসেন্স প্রাপ্ত প্রতিষ্ঠানে জমা রাখতে হবে। আপনি কি এখন বিদেশ যাচ্ছেন মরক্কোতে, আপনি কি আপনার অস্ত্রটা এই যেখানে যেখানে রাখতে বলা হয়েছে রেখেছেন? রাখেননি। রাখেননি আমি কি করে বুঝলাম? দেখুন, আপনি যে বলেছেন, আপনার যে নিউজটা ছাপা হয়েছে সেখানে আপনি স্পষ্ট বলেছেন যে প্যাকিং করার সময় অস্ত্রসহ একটি ম্যাগাজিন বাসায় রেখে এলেও ভুলবশত আরেকটি ম্যাগাজিন ব্যাগে থেকে যায়। এই কথাটা কিন্তু আপনি লিখেছেন, যেটা স্ক্যান করার পর আমার প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করে আসি। বিষয়টি আনইনটেনশনাল, এই আপনি লিখেছেন, কিন্তু আপনি নিজের ফেসবুক পেজে আপনি ব্যাখ্যাটা দিয়েছেন। প্রশ্নটা হলো, আপনি অস্ত্রটা বাসায় রেখে এসেছেন কেন? আপনি তো বাসায় অস্ত্র রেখে আসতে পারেন না।
33-এর খবর যে আপনি পারেন না, আপনি অস্ত্র নিয়েছেন, অস্ত্র সংক্রান্ত আইন জানবেন না? আপনি তো অস্ত্র রাখার যোগ্যতাই নেই আপনার। আপনি তো ওটা অন্যায় করেছেন, ক্রিমিনাল অফেন্স, এটা একটা ক্রিমিনাল অফেন্স আপনি করেছেন। কেন রেখে আসছেন বাসায়? অস্ত্র এমন একটা জিনিস, আপনি অস্ত্রের কোনো একটা পার্ট কারো হাতে হস্তান্তর করতে পারবেন না, এটা আপনার ব্যক্তিগত, আপনার বাবাকে দিতে পারবেন না, আপনার মাকেও দিতে পারবেন না। এটা কি আপনি জানেন? আপনি তো জ্ঞান অর্জন করার জন্য জনগণকে মাঠে নামাই দিলেন, জনগণ কিন্তু মাঠে নেমে গেছে। আমার মতো লোক যখন নামছে, অনেক লোকই নামছে। তো জ্ঞান প্রোটোকল অফিসার যে ওখান থেকে নিয়ে বেরিয়ে গেল, তাকে তো যে কোনো সময় অ্যারেস্ট করতে পারে পুলিশ। তুমি এটা পেলে কোথায়? কোনো আইন নাই। আপনি উপদেষ্টা না কি আসে যায় রে ভাই, কি আসে যায় উপদেষ্টা? উপদেষ্টা কি হয়েছে? আপনি বাই চান্সে উপদেষ্টা হন আর নির্বাচন করেই হন, যেভাবেই হন, বাংলাদেশের আইন অনুযায়ী আপনার এই উপদেষ্টা মূল্যের কোনো মূল্য নাই যদি আপনার হাতে একটা এরকম বেআইনি অস্ত্র থাকে। আর উপদেষ্টার অস্ত্র বলে যদি প্রোটোকল অফিসার নিয়ে যায়, তার তো জীবন রিস্ক এখন, ওটা ছিনতাই হয়ে যেতে পারতো। আপনি কি করলেন বলেন? আইন মেনেছেন? আপনার আইনকে